স্ট্রেঞ্জ একটা জায়গা যেখানে ঢুকছি। আমার সব থেকে মজা লাগে এই জিনিসগুলো। স্পেশাল মাংস, জাপানের স্পেশাল মাংস ডিমের মধ্যে দিয়ে, মাংস ওই সুকিয়াকিতে দিছি ডিমের ভিতরে দিয়ে, এই হলো খাওয়া। বন্ধুরা, আগামী 15 দিন জাপানে যাচ্ছি। আপনাদেরকে জাপানের বিভিন্ন জায়গায় নিয়ে যাব। নিক্কো যাব, নাগোয়া যাব, ওসাকা যাব, মিয়ে যাব, ফুজিয়ামা দেখব। আমি 1985 সনে জাপান থেকে বেরিয়ে, বাংলাদেশ থেকে বেরিয়ে জাপানে গিয়েছি। আমার জীবন আরম্ভই হয়েছে জাপান থেকে। গত 18 বছর জাপানে যাইনি, যে জাপানকে আবার নতুনভাবে আবিষ্কার করব এবং আপনাদের সাথে আবিষ্কার করব। তো আজকে যেটা করেছি, ঘড়িতে অ্যালার্ম দিয়েছি, তারপর এখানে পাসপোর্ট রেখেছি, সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। সকালবেলা উঠব, উঠে দিব এক দৌড়। সকাল 4টার সময়, ভোর 4টার সময় উঠতে হবে। একটা মাত্র ব্যাগ। আমি সাধারণত যখন বাইরে যাই বেশি ব্যাগ নিয়ে যেতে ভালোবাসি না, কারণ জাপানে মোটামুটি ট্রেনেই আমার চলাফেরা হবে। এই ট্রেনে বড় বড় ব্যাগ নিয়ে যাতায়াত করা খুবই অসুবিধা, যার ফলে একটা মাত্র ব্যাগ নিয়েছি। আর এখানে ভ্রমণের জন্য যা দরকার সাধারণ, একেবারে এরকম সাধারণ ই নিয়েছি, আর এক জোড়া জুতা। এই নিয়ে আমি আগামীকাল যাব এবং আগামী 15 দিন আপনাদের সাথে থাকব। আপনাদেরকে প্রতিদিন কোথায় যাচ্ছি, কি করছি, সামান্য একটুর জন্য সাকুরা বা চেরি ফুল, চেরি ব্লসম, এটার জন্য মিস করলাম। এটার জন্যই আসলে গত এক বছর আগে আমি এই প্লেনের টিকিটটা কেটেছিলাম, কিন্তু এই ইতে একটু ভুল হয়ে গেল। কি বলে, এত চেরি ফুল সম্বন্ধে এত জানতাম, তারপরেও ক্যালকুলেশন একটু ভুল হয়ে গেল। অফিসে কিছু মিটিং ছিল, যার ফলে 19 তারিখ হয়ে গেল। একটা সপ্তাহ আগে যদি যেতে পারতাম তাহলে খুব সুন্দর চেরি ব্লসম আপনাদের দেখাতে পারতাম। তো যাই হোক, হানা ইয়ামা বা হানা মানে ফুল, ফুলের যে ই আছে, এই কি বলে হানামি, ফুল দেখা, হানা ইয়ামা বলতেছি, হানামি, জাপানি শব্দও ভুলে গেছি, এত বছর, প্রায় 40 বছর জাপানি বলি না। এনিওয়ে, তো ওই হানামি যেটা, যে ফুল দেখা, ওই ফুল দেখাটা আপনাদের দেখাবো। এবং আবার বলছি, দেখা হবে ভোর 4টার সময় উঠবো, উঠে আমি ইতে যাব, এই প্লেনে যাব, ওখান থেকেই রেকর্ড করতে শুরু করব এবং আপনাদের সাথে শেয়ার করব। সান ডিয়েগোতে আছি, এয়ারপোর্টে যাচ্ছি, 7:20 ফ্লাইট, 7:20 ফ্লাইট। এখন কয়টা বাজে? প্রায় 4:30 5টা বাজতে চললো। এই এয়ারপোর্ট খুবই কাছে, আমরা কিন্তু প্যাসিফিকের একদম একদম কিনারে আছি এখন। এখান থেকে উড়ে যাব ওয়াশিংটন বোধ হয়, ওয়াশিংটন, হ্যাঁ ওয়াশিংটন, ওয়াশিংটন থেকে ডাইরেক্ট ফ্লাইট হবে ইতে হানেদা, টোকিওর হানেদা। তো ফ্লাই করতেছি ডেল্টায়, ডেল্টা এয়ারলাইন্সে ফ্লাই করব। সকাল 4টা থেকে বেরিয়েছি, তারপর যে প্লেনে আমাদের যাওয়ার কথা ছিল ওটা গেছে নষ্ট হয়ে। তো এখন ওই সান ডিয়েগো থেকে সিয়াটল এসে বসে আছি আমার স্ত্রী আর আমি। 4:30টার দিকে আমাদেরই হবে, কি বলে, প্লেন সার্ভে। এই ডেল্টা এয়ারলাইন্স থেকে ওটা চেঞ্জ হয়ে অল নিপ্পন এয়ারলাইন্স আনাতে যাব, যার ফলে যে টোকিও যা পৌঁছানোর কথা ছিল দুটোই ওখানে না পৌঁছে আমরা এখন সব ঠিকঠাক মতো হলে আমরা রাত্রে যে 7টা 8টার ভিতরে যা পৌঁছবো বলে মনে করছি। ওখানে যে দেখা হবে। তো 1985 সনে এই একই জায়গায় এসেছিলাম, এই একই জায়গায় এসেছিলাম যেখানে অনেক দ্বিধা ছিল, দ্বন্দ্ব ছিল, আমাকে যদি এখান থেকে ফিরিয়ে দেয় তাহলে সারাটা জীবন আমার নষ্ট হয়ে যাবে। এটা আমার ছিল বহির্বিশ্বে যাওয়ার প্রথম গেট, প্রথম রাস্তা। 85 সনে আমাকে ফিরিয়ে দেয়নি, যার ফলে আমি আজকে এখানে এসে দাঁড়িয়েছি। আজকে সেই দ্বিধা নেই, সেই দ্বন্দ্ব নেই। এটা সেই টোকিও নারিতা, জাপান থেকে উড়ে এসেছিলাম 1985 নভেম্বরে কোনো এক সময়। এখনো ইমিগ্রেশন পার হয়নি, সমস্ত যারা যাচ্ছে লাইন, এখানে একটাই লাইন, বাংলাদেশের মতো কয়েকশো লাইন নাই, এক একটার পিছনে একটা লাইন আছে এবং ওই লোকজন ওখান থেকে একজন একজনে নিয়ে নিয়ে কোথায় যেতে হবে দিতেছে, যার ফলে ঠেলাঠেলি ধাক্কা ধাক্কিটা নাই।
ট্যাক্সির জন্য দাঁড়িয়েছি। আমি প্রথম যখন আসছিলাম ট্যাক্সির কথা চিন্তাও করা যেত না, এত বেশি দাম। প্রায় $80-90 মতো হবে টোকিও shinjuku পর্যন্ত যাওয়ার জন্য। তো নর্মালি যদি ইতে যাওয়া যায়, ট্রেনে যাওয়া যায়, এটা প্রায় 10 ভাগের এক ভাগে যাওয়া যেত। ট্যাক্সিগুলো খুব সুন্দর একেবারে। এই হলো ট্যাক্সির অবস্থা। টোকিওর গ্রেসারি হোটেলে আসছি। তো আমার এই হোটেল দেখা আমার স্ত্রী বলতেছে যে কি ছোট্ট। আমি বললাম ছোটর তো কিছুই দেখা নেই। এই টোকিওতে আমরা যখন থাকছি তখন এই ছোট্ট এর একই জায়গার ভিতরে এখনও আছে বোধ হয়, আমরা বক্স হোটেল বলতাম। এটা 4টা ধাপ থাকতো এই জায়গার উপরে, 1 2 3 4, আর প্রত্যেকটার উপরে মাথার উপরে ছোট্ট একটা টেলিভিশন বাইরে। তো ওই সময় আমরা টোকিওতে থাকতাম, সেই তুলনায় এটা তো একদম রাজার হাল। বেশিরভাগ মানুষই দেখতেছি কি বলে কম বয়সী, কিন্তু জাপানে কম বয়সী লোক এত থাকার কথা না, জাপানের যে অবস্থা। কিন্তু শিনজুকুতে কম বেশি লোকের বেশিরভাগই বিদেশি। এখন ওই ইয়েন $1 সমান 150 হয়ে গেছে দেখে সব আগে থেকে সস্তা হয়ে গেছে, যার ফলে হঠাৎ করেই খুব ই হয়ে গেছে, ই বাইরে গেছে, কি বলে বাইরে থেকে ভ্রমণকারী ট্রাভেলার অনেক বাইরে গেছে। প্রথম রাত্রে এই রেস্টুরেন্টে যাব বলে ভাবতেছি।
আমরা যেটার অর্ডার দিছি সেটা হইল শার্ডনের বোতল, হোয়াইট ওয়াইন। এই যে এখানে সুকিয়াকি হবে, আর কাঁচা ডিম দেখে বউ কইতেছে এটা আমি খামু না।
Vaya.
এই হলো shinjuku, যেটা বলতেছিলাম। এখন এই ইয়েন যেহেতু 150 বনাম $1 হয়েছে, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে লোকজন আসতেছে। বেশিরভাগ আসতেছে এই shinjuku যেখানে আসে, এখানে হলো লাইফ কত বলবো, 20 থেকে 30-40 পর্যন্ত, মানে এইরকম আমার মতো বা এই ধরনের একটুখানি বুড়ো মানুষ খুব শিনজুকুতে হারাজুকুতে কমই দেখা যায়। আমি যখন ছিলাম 1985-86, তখনও এই রাস্তা ছিল যৌবনের রাস্তা। এখনো এই যৌবনের রাস্তাতেই আছি। আপনারা দেখতে পাচ্ছেন এই চারদিকে বার, তারপর খাবার জায়গা, এই কারাওকের জায়গা, কারাওকে মানে গান গাওয়ার জায়গা। এই হলো অবস্থা, শপিং এর অবস্থা। তো এই হলো রাস্তা। সারা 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 রাত হয়তো এইভাবেই চলবে। আমার বেশিক্ষণ থাকার উপায় নাই। যেদিকে তাকাই, যেদিকে তাকাই, যেদিকে ঘুরি, এই একই অবস্থা। জাপানের রান্না বাড়াও একেবারে খুবই স্পেশাল। এই যে কয়লার এইভাবে নিয়ে এই যে রান্না করতেছে, এইভাবে এই জিনিসটারে বানাইতেছে, এত সুন্দর করে এইভাবে কে বানায় খুব একটা দেখা যায়নি। আমি খুব একটা দেশে, অন্যান্য দেশে দেখিনি। আমার সব থেকে মজা লাগে এই জিনিসগুলো। এরা এত সুন্দর করে সাজায় রাখে, প্লাস্টিক দিয়ে এগুলি বানায়। কত বড় আর্টিস্ট এরা, মনে হয় একদম বাস্তব।